আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব অনেক কিছু আর কি, তার সাথে ডিমটা ভুনা করবো। এই তো ডিম নিয়ে নিছি ফ্রিজে ওখানে মাত্র তিনজন মানুষ, তাই তিনটে ডিমই ভুনা করব। শুধু দুপুরের জন্য আর কি ডিম ভুনা করব। এই তো ডিমটা আমি সেদ্ধ দিয়ে দিছি। আসলে ডিম সেদ্ধ কিন্তু অনেক ভালো লাগে, তাই ডিম সেদ্ধ দিতে যেয়ে আমি একটু লবণও দিছি, যেন হাজো ডিম যেহেতু তাই আর কি উঠবে না। এই তো ঢাকা দিয়ে ঢাইকে দিছি। তারপর পুঁই শাক নিয়ে নিছি। এইখানে পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচি আমি রান্না করব। পুঁই শাক দিয়ে কিন্তু কাঁঠালের বিচি অনেক একটা সুস্বাদু খাবার। এই তো পুঁই শাকটা ভালোভাবে আমি কুইটে নিছি। তারপর আমি যাইলো ডাটাটা আলাদা করে নিছি। এইখানে কাঁঠালের বিচিটা আর কি পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তাহলে ডলে স্বাদ হয়ে যাবে। এই তো ভাত রান্না করব, তাই চালটা ভালোভাবে ধুয়ে নিছি। আমি চালটা ধুয়ে নেবো আর কি পয় পরিষ্কার করে। চালটার ভিতর অনেক পোক, পুরনো চাউলের ভিতরে পোকই থাকবে। আসলে চালটার বয়সও হয়েছে, তাই আর কি পোক হয়েছে অনেক। এখানে আমি ভাত বসাইয়ে দেব। ভাত বসানো হয়ে গেলে বাকি যে কাজগুলো আছে ওই কাজগুলো করতে হবে। এখানে ভাতটা ভালোভাবে বসাইয়ে দিছি। ভাত এখানে প্রায় হয়েও গেছে আমার। এই তো ভাত হয়ে গেছে। এখন আর কি ভাতটা ঠেকনা দিয়ে ঠেকে দিছি আর কি। কাঁঠালের বিচিটা পরিষ্কার করে আমি ধুয়েও নিছি। কাঁঠালের বিচিটা একটু ভালোভাবে ধুবো। দেখুন কত সুন্দর সাদা হয়ে গেছে কাঁঠালের বিচিটা। এখানে ডাটা ধুয়ে নিছি, আলাদাভাবে সব ধুইতে আসি। তারপর আমি ধোবো যাই হলো পুঁই শাকটা। পুঁই শাকটা আমি বালতির ভিতর নিয়ে ধুইতে আসি, কারণ পুঁই শাকটা তাহলে বালি থাকবে না, কোনো ময়লা থাকবে না। এইখানে পুঁই শাক ধোয়া শেষ। এখন ডিম নিয়ে নেবো। এই দেখুন আমার ডিমটা কত সুন্দর একবারে হয়েছে। লবণ দিয়ে সেদ্ধ করলে এরকমই হইবে। দেখুন খোসায় কোনো রকমের ডিম নেই। তারপর ডিমটা আর কি ভাজবো। এখানে হলুদ নিছি, মরিচ নিছি, লবণ নিছি। এই তো ভালোভাবে মাখাইয়ে রাখবো। এখন ডিমটা ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিছি। এখন আস্তে আস্তে ভাজে নেবো। দেখুন ডিমটা সেদবেও না, কত সুন্দর করে আর কি ভাজতে আসি। আমাদের ডিম ভুনো অনেক ভালো লাগে। ডিমটা ভাজে রাখে দেবো। তারপর আমি অন্য অন্য কাজ করব।
ডিম।
ডিমটা ভাজা পুরো শেষ। এই কড়ার ভিতরে আমি এখন হলুদ দেব, তারপর লবণ দেব পরিমাণ মতো। এইখানে পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেলে আমি ডাটা আর পুঁই শাকের মানে ডাটা দেবো আর কি কাঁঠালের বিচি দেবো। তারপর যাই হলো সেদ্ধ করতে দিয়ে দেবো। এখানে ঢাকনা দিয়ে ঢাইকে দেবো কিছুক্ষণের জন্য। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে প্রায়। আমাদের এরকমের করে রানলেই ভালো লাগে। তারপর আমি কিছুক্ষণ পর শাক দেবো। আসলে শাকটা আর কি একটু দেরিতেই দিছি, তাহলে শাকের একটা কালার থাকবে, না হয়তো কালো হয়ে যাবে। ডাটাটা যখন সেদ্ধ হয়ে গেছে তারপর আমি শাক দিছি। এখন কিছুক্ষণ লাড়িয়ে আর কি ঢাকনা দিয়ে ঢাইকে দেবো, তাহলে শাকটার কালারটা একবার সবুজ সবুজ থাকবে। আমার কাছে তো এরকমের করে মাঝে মধ্যে আমরা রান্না করে খাই, যা বলার বাইরে অনেক ভালো লাগে। কত সুন্দর পানি উঠছে। ওই যে প্রথম পানি দিছি ওই পানিটা আর কি এটার মধ্যে রয়ে গেছে। তারপর আমি আর কোনো পানি দিইনি। এখন কাঁচামরিচ দিয়ে দেবো। এই কাঁচামরিচটা এখন দিছি কারণ কি জানেন, কাঁচামরিচটা এখন দিলে আর কি সুন্দর ঝাল ঝাল লাগে, ভালো লাগে। এই তো পানি একবারে টানাইয়ে নিছি, পানিটা একবারে শুকাই নেব। তারপর যাইলাম আমি এখানে তেল দিয়ে দিছি, রসুন পেঁয়াজ দিয়ে দিছি, পুরো ভালোভাবে ভাইজে নেবো। বাদামি কালার যখন পেঁয়াজটা হয়ে যাবে একবার কড়া করে আর কি ভাজছি। শাক ভাজার মধ্যে এরকমই দিলেই ভালো লাগে। এই তো এখন বাগার দিয়ে নিছি। আমরা আর কি বরিশালের মানুষ এরকমের করে খাওয়া দাওয়া করি মাঝে মধ্যে যে কোনো আর কি শাক। আজকে শাক রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছে, আমরা খেয়েছি, আমরাই আর কি কইতে আছি যে অনেক মজা হয়েছে, যা বলার বাহিরে। তারপর আমি ডিম ভুনা করবো। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, লঙ্গ, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে ভালোভাবে আমি এটা ভাইজে নেব। তারপর পানি দিয়ে নেব। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেব লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষাবো। রান্নাবান্না মেয়েদের জীবনে একটা আর্ট হয়ে গেছে, যা বলার বাইরে। প্রতিটা মেয়ে বিয়ের পরে রান্নাবান্না করে, বিয়ের আগে খুব কম করে রান্নাবান্না। তারপর ডিম দিয়ে নিছি ভাজা রাখা। ডিম দেওয়ার পর কচু কতক্ষণ কষাইছি, এই তো পানি দিয়ে নিতে আসি। পানি দেওয়ার পর আর কি ঢাকনা দিয়ে ঢাইকে দিছি। এখন ডিমটা অলরেডি রান্না হয়ে যাইতেছে। আজকে শুক্রবার, আজকে বেশি কিছু রান্না করিনি, ডিম ভুনা করছি, পুঁইশাক রান্না করছি। এটা এখানে জিরা বাটা দিয়ে দেবো। জিরা বাটাটা দিলে আর কি ঘেরা নাই, সবার সর্বশেষ জিরা বাটা দেবেন তাহলে ঘেরা নাই আর কি। আমার কাছে ডিম ভুনাটা অনেক ভালো হয়েছে। এই তো এখানে ডাল চড়াই দিছি আর কি। ডালের সাথে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ আর দিছি লবণ, এই দিয়ে ডাল বসাইছি। আজকে ডালটা রান্না করবো আম দিয়ে। আমার কাছে পাতলা ডাল আম দিয়ে রান্না করলে সবচেয়ে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো অনেক ভালো লাগে। এই তো ডাল রান্না প্রায় শেষ, সবাই খাইতে আসবেন আমাদের বাসায়, দোয়া ও ভালোবাসা রইল ইনশাল্লাহ। সর্বশেষ ডালটা বাগারও দিয়ে দিছি। আমার রান্নাবান্না প্রায় আজকের জন্য শেষ। সবার শেষে নামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম। এই দেখুন ভাতের কালারটা কত সুন্দর হয়েছে। এই তো আমার ভাত হয়ে গেছে। তারপর সবজি দিয়ে ভাত খাইলাম, ডিম ভুনা দিয়ে ভাত খাবো। তারপর যাই হলো আর কি বিকেলবেলা বসে রইলাম, ভালোই লাগে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ভালো থাকবেন।